অবস্থা।
এই তো ভালোই, তোর ভালো লাগতেছে না?
এই জন্য তো বলছি আমাদের ছাদটা এসে দেখ, আমাদের ছাদটা তো অনেক সুন্দর।
হ্যাঁ।
আর এখন আজকে তো আবহাওয়াটা অনেক ভালো, কিন্তু জানোস আজকে কিন্তু আমাদের ছাদে ওঠা উচিত হয়নি।
কেন?
আজকে সম্ভবত তোরই আমাবস্যা সম্ভবত আজকে।
তাহলে কি আমরা ওইটা খারাপ? আরে এগুলা কিছু হয় না,
হ্যাঁ
এগুলো কিছু হয় না।
হ্যাঁ, আমিও ওইগুলি মানি না, আমিও ওইগুলি ভয়টাই পাই না। তবে শুনছি আমাবস্যা রাত্রে নাকি কি মানে কি কি নাকি দেখা যায়। দেখ গ্রামের মানুষ পারেও গল্প বানায় বানায় বলতে।
ঠিকই বলছো।
হ্যাঁ,
আমার মনে হয় কি এগুলো ভুল ধারণা।
আমারও এরকম মনে হয়, কারণ আমার নানুদের কাছে দাদুদের কাছ থেকে এরকম অনেক গল্প শুনছি যে অশরীরী আত্মাগুলাই নাকি আমাবস্যার রাত্রে নাকি ঘুরে বেড়ায়, এরকমই আমি শুনছি।
এগুলো কি সত্যি হয়? আচ্ছা, এগুলো কি সত্যি হয়?
আল্লাহ, এটা কি, এটা কি?
কি এখানে তো কিছু নাই।
কি যেন একটা ভয়ঙ্কর কি জানি একটা দেখলাম উপর থেকে।
আরে ভয় পাই, কিছু নাই, সত্যি কাঁপতেছি কেন?
তুই ভালো করে দেখ, ভালো করে দেখ, কি জানি একটা উপরে থেকে কি জানি একটা দেখলাম।
আমি বলতেছি কিচ্ছু নাই, এগুলো তোমার মনের ভুল। এই যে একটু আগে যে গল্প করলে এগুলো নিয়ে, এগুলো তোমার মনের ভুল। আরে বসো, সত্য, এগুলো কিচ্ছু হয় না।
সত্য তো? আল্লাহ, আমি আরো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমার কাছে মনে হলো যে কি যেন একটা দেখলাম জানি।
না না না, এগুলো কিচ্ছু হয় না, থাক, এগুলো কিছু হয় না। না বোকা, এগুলো কিছু হয় না, এগুলো জাস্ট মনের ভুল। এত হাঁপায় আল্লাহ, এত ভয় পাইছো।
সত্যি না? আমার দেখ কিরকম কলিজা ধুপ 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 করতেছে।
হ্যাঁ আমি বুঝতেছি। আরে এগুলো কিচ্ছু হয় না, বোকা, ভয় পাই কেন?
হ্যাঁ
চলো আমরা হাঁটে যাই, চলো চলো।
চলায় মাগো, আমি ভয়ে আমার আত্মহারা, আমার কেমন যেন লাগতেছে, আমি বোঝায় বলতে পারবো না।
এগুলো কিছু হয় না আল্লাহ, এগুলো কিছু হয় না। না, এগুলো বিশ্বাস করে নাকি? এগুলো বলতে কিচ্ছু হয় না এগুলো।
আসলে ওয়েদারটা সুন্দর, আমি মনে হয় চোখের ভুল দেখছি।
হ্যাঁ আজকে অনেক ওয়েদারটা সুন্দর, এটা ভুলই দেখছো, ওই যে কিছু নাই।
না, আমি মনে হয় ভুল দেখছি। হ্যাঁ, ওয়েদারটা আজকে অনেক সুন্দর।
হ্যাঁ
আজকে দেখ বাতাস অনেক বেশি না?
হ্যাঁ, আজকে মানে আবহাওয়াটা সত্যি বলতে অনেক ভালো।
আল্লাহ, আমার তো ভয়ে জানটা শেষ রে।
না না না, এত ভয় পাই কেন?
আমি আসলে একটু ভীতু টাইপের। ওই যে নানুদের কাছে দাদুদের কাছে ভূতের গল্প শুনতে শুনতে আমার কাছে মনে হইতো যে এগুলাই সত্য আর কি।
হ্যাঁ না, এগুলো বলতে কিচ্ছু হয় না, এগুলো জাস্ট মনের ভুল।
হ্যাঁ, আচ্ছা জানোস আমাদের এদিকে একটা হন্টেড জায়গা আছে। ওই যে লাইটটা দেখোস না, ওই লাইটের নিচে একটা হন্টেড জায়গা আছে যেখানে মানুষ সত্যি সত্যি ভূত দেখতে পায়।
হ্যাঁ, ও মাই গড,
সত্যি তুই এগুলি বিশ্বাস করস?
না এগুলো বলতে কিছু হয় না, এগুলো কিছু হয় না।
আমার নানুর কাছ থেকে আমি শুনছি। আর সব দেখ দেখ দেখ, এটা কি, এটা কি, এটা কি? আল্লাহ,
আর কি হয়েছে কি?
আর সেখানে যেন কি একটা মেয়ের মতো।
আল্লাহ, এগুলো কিচ্ছু নাই।
একটা কেমন যেন একটু ভূতের মতো কি জানি একটা, তুই দেখ, তাকা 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 দেখ।
না, এগুলো কিচ্ছু না, এগুলো আমি দেখতেছি। আরে ইয়ার, এখানে কিচ্ছু নাই, তুমি বিশ্বাস করো।
হ্যাঁ, আমাকে কি, আমি তাহলে এগুলো কি দেখতেছি এগুলা?
আরে এগুলো তোমার মনের ভুল, তুমি ওইসব খারাপ জায়গার ব্যাপারে কথা বলো এই জন্যই তো এগুলো কিচ্ছু হয় না, মনের ভুল।
না আশা, তুই জানোস না, ওইখানে একটা ফাঁসির মরার কবরস্থান আছে, যেখানে শুধু সুইসাইড যারা করে, ফাঁসি বিষ, ফাঁসি দিয়ে মরে যায়, বিষ খায়া মরে, শুধুমাত্র ওদেরকে ওইখানে মাটি চাপা দেওয়া হয়, ঠিক আছে?
ও কত দূর দেখছো?
আমি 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 ঘরে যাবো।
আরে বোকা, তোমার মনে শরীরটা ভালো নাই, কিচ্ছু হবে না।
না না না, হ্যাঁ, কিন্তু আমার সত্যি খারাপ লাগতেছে, তুই দেখ আমার জ্বর এসে গেছে। আর
হ্যাঁ আমি বুঝতে পারছি, তার মানে তোমার শরীরটা ভালো।
না, তুই থাকলে থাক, আমি গেলাম। না আশা, আমার পক্ষে সম্ভব না, তুই থাক।
আরে আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
না না না, আমি গেলাম, আমি এখানে থাকা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ আমি একটু বাতাস খাই, সাবধানে যাও।
যাও।
বোকা, এখনকার যুগে ভূত পেতনি বলতে কিছু হয়? মেয়েটা আসলে একটা বোকা। এমনিতেও আজকে একটু গরম বেশি পড়ছে, আর কিসের পূর্ণিমা টূর্ণিমা রাত, এগুলো কেউ বিশ্বাস করে?
আশা, কিছু দেখছস?
হ্যাঁ হ্যাঁ আমি এইমাত্র দেখলাম কি যেন একটা ভূত।
তুই কিছু দেখছস? কি যেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো।
এটা কি হইতেছে আমাদের সাথে? আল্লাহ বাঁচা।
আস্তে আস্তে ভিতরে জায়গা পাড়া ভিতরে জায়গা এলা তুই গায়েব হয়ে যা।
আল্লাহ, কি দেখলাম?